মরুভূমির নিস্তব্ধতা ভেঙে এমন ঝুমঝুম শব্দ যে কোনো সাহসী প্রাণীর রক্ত হিম করে দিতে যথেষ্ট, কারণ শব্দের উৎপন্নকারী প্রাণীটি একটি ভয়ঙ্কর বিষধর সরীসৃপ, যাদের মোট প্রজাতির সংখ্যা প্রায় 33টি। এই প্রজাতির সরীসৃপটি সকলের কাছে পরিচিত এর এই স্বতন্ত্র অনন্য র্যাটল বা ঝুমঝুমির জন্য, আর সে কারণেই এই প্রজাতির সাপকে র্যাটল স্নেক নামে ডাকা হয়। মূলত যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিম ও উত্তর মেক্সিকোর মরুভূমিতে এই সাপগুলো বিচরণ করলেও কানাডা ও আর্জেন্টিনাতেও এই প্রজাতির সাপগুলো পাওয়া যায়। এরা 1.5 ফুট হতে প্রায় 8 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এরা ইঁদুরসহ ছোট ছোট আকারের পাখি ও জীব খেয়ে থাকে। তবে এই সাপের স্বতন্ত্র বৈশিষ্ট্য এই র্যাটল বা ঝুমঝুমি আমাদের সবসময় পুলকিত করে থাকে। আসলে আমরা প্রায় সকলেই আমাদের জানা ঝুমঝুমির সাথে খুবই পরিচিত। আমাদের পরিচিত ঝুমঝুমি বা ঝুনঝুনি অথবা মারাকাগুলো একটি বিশেষ খোলসের মধ্যে আটকানো কিছু ধাতব গোলক বা নুড়ি পাথরের সমন্বয় তৈরি, যা ঝাঁকালে এই ঝুমঝুম শব্দ তৈরি হয়। আর এই একই ধরনের শব্দ র‌্যাটল স্নেক তার এই র্যাটল বা ঝুমঝুমি ঝাঁকানোর মাধ্যমেই তৈরি করে থাকে। তবে আশ্চর্যের বিষয় হলো, ওদের এই ঝুমঝুমি পর্যবেক্ষণ করলে দেখা যায় আমাদের পরিচিত ঝুমঝুমির ভেতর শক্ত পদার্থগুলোর মতো কোনো পদার্থ এই বিশেষ ঝুমঝুমির ভেতরে অনুপস্থিত। আমার মতো হয়তো অনেকেই আগে ভাবতেন এই ঝুমঝুমি নাড়ানোর সময় এর ভেতর অবশ্যই এমন কোনো পদার্থ নড়াচড়া করে যার কারণে এমন তীব্র একটি ঝুমঝুম শব্দ তৈরি হয়। তবে সেই ধারণা আসলে ভুল। অর্থাৎ র্যাটল স্নেকের র্যাটল আমাদের পরিচিত বাদ্যযন্ত্রগুলোর মতো কাজ করে না। যাই হোক, প্রশ্ন হচ্ছে এর ভেতর যদি এমন কোনো পদার্থ নাই থাকে তবে বিশেষ এই শব্দটি কিভাবে তৈরি হয়? খেয়াল করলে দেখা যাবে র্যাটল স্নেকের র্যাটল আলাদা আলাদা অংশে বিভক্ত। হালকা টান দিলেই এগুলো একে অপর হতে আলাদা হয়ে আসে। একটি র্যাটলকে এভাবে বিভক্ত করলে তারা বেশ কয়েকটি অংশে বিভক্ত হয়ে যায়। অর্থাৎ এমন বেশ কয়েকটি আলাদা আলাদা অংশের সমন্বয়ে এই র্যাটল তৈরি হয়ে থাকে। শাবক অবস্থায় বা বাচ্চা অবস্থায় এই র্যাটেলের সংখ্যা মাত্র একটি থাকে, যাকে বাটন বলা হয়, এবং এই ধরনের শব্দ তৈরির জন্য সেটি তখন কার্যকর থাকে না। খাবারের প্রাচুর্যতা এবং শরীরের বৃদ্ধির উপর নির্ভর করে র্যাটল স্নেক বছরে একাধিকবার খোলস পাল্টাতে পারে এবং প্রতিবার খোলস পাল্টানোর সময় এই খোলসের একটি অংশ লেজের গোড়ার দিকে থেকে যায়, আর এভাবে র্যাটল স্নেকের র্যাটেলের অংশগুলো সংখ্যায় বৃদ্ধি পেতে থাকে। এই র্যাটেলের সংখ্যা সাপটির বয়স পরিমাপেরও একটি উপায়, যদিও নানা কারণেই একটি সাপ তার র্যাটেলের অংশ হারাতে পারে।
প্রকৃতিতে যেটা খুব স্বাভাবিক একটি বিষয়। যাই হোক, আমাদের প্রশ্ন হলো এই ফাঁপা খোলসের অংশগুলো কিভাবে এ ধরনের শব্দ তৈরি করে? যদি র্যাটেলের অংশগুলো মাঝামাঝি কেটে ফেলা হয়, তবে খেয়াল করলে দেখা যাবে যে উপরের অংশটির সাথে আগের অংশটির সংযুক্তির জায়গা প্রায় সমান হলেও আগার বা টপ অংশটি কিন্তু একে অপরের থেকে আকারে ভিন্ন বা ছোট বড় হয়ে থাকে। সেজন্য উপরের অংশগুলো কিছুটা ঢিলা অবস্থায় একে অপরের সাথে জুড়ে থাকে, অর্থাৎ র্যাটেলের অংশগুলো খুবই ঢিলা অবস্থায় একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে, আর সেজন্য এগুলো আলাদা আলাদাভাবে নড়াচড়া করতে পারে। এবং এই নড়াচড়া করার সময় যখন প্রতিটি অংশ একে অপরের সঙ্গে সংঘর্ষ হয়, তখনই এই ঝুমঝুম শব্দ তৈরি হয়। আমরা হাত দিয়ে এই র্যাটেলকে নাড়ালে যে শব্দ শুনতে পাই, বাস্তবে র‌্যাটলস্নেক কিন্তু ঠিক এই ধরনের একই রকম শব্দ তৈরি করে না। আসলে এই র্যাটেলকে আমরা হাত দিয়ে যত দ্রুত নাড়াতে পারি, র‌্যাটলস্নেক তার থেকেও প্রচণ্ড গতিতে র্যাটেল নাড়াতে পারে। র্যাটেল স্নেকের র্যাটেলের সংখ্যা যত বৃদ্ধি পায় ততই এই শব্দ বাড়তে থাকে, আর এভাবেই র‌্যাটলস্নেক তার র্যাটেলের শব্দ তৈরি করে থাকে। তবে এই র্যাটেল যদি বেশ আর্দ্র অবস্থায় বা ভেজা অবস্থায় থাকে বা কোনোভাবে ভিজে যায়, তবে কিন্তু এই শব্দ তৈরি হবে না। এই শব্দ তৈরির জন্য র্যাটেলকে অবশ্যই শুষ্ক অবস্থায় থাকতে হবে। আর বিষের দিক দিয়ে বিবেচনা করলে র‌্যাটলস্নেক খুবই বিষধর হলেও বিশ্বে আরও ভয়ানক বিষের অধিকারী সাপ রয়েছে, আর সেই সাপগুলোকে ভয় পায় না এমন প্রাণী খুঁজে পাওয়া কঠিন। তবে একটি প্রাণী আছে যে কিন্তু প্রয়োজনে এই ভয়াবহ বিষকে অগ্রাহ্য করতে দ্বিধা করে না। হ্যাঁ, বলছি বেজির কথা। বেজি ও সাপ দুইজন দুইজনকেই কিন্তু ভয় পায়, তারপরও তাদের সম্পর্ক খুবই খারাপ, দেখলেই প্রাণঘাতী মারামারিতে জড়িয়ে পড়ে। কেন এই লড়াই আর কেন এত খারাপ সম্পর্ক দুইজনের মধ্যে, তা জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।